আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকের ভিডিওতে অনেকগুলো ড্রেসের কাটিং স্টিচিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু বাচ্চাদের ড্রেসের একদম কাটিং স্টিচিং সহ ডিটেলসে দেখাবো, লাস্টে এগুলো ডিজাইনও আমি দেখাই দিব। সো চলুন তাহলে শুরু করা যাক। এগুলো হচ্ছে সবগুলো গজ কাপড়। এখানে কিছু কিছু গজ কাপড় আছে যেগুলো দিয়ে শুধু আমাকে স্লিভের ডিজাইনটা কাট করতে হবে। ভিডিওতে আপনারা সেগুলো সবগুলাই দেখবেন। আজকের ভিডিওটা একটু লং হতে পারে কারণ অনেকগুলো গজ কাপড় আছে এখানে। আবার এগুলো ডিজাইন যেহেতু আমি দেখাবো, সবকিছু কিন্তু ডিজাইনগুলো আমি লাস্টে দেখাবো। সো প্রথমে যে ড্রেসটার মাপ মতে আমি ড্রেসগুলো কাটিং করব, তো সো ওই ড্রেসটার মাপটা আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার আম্মুর একটা ড্রেস, এখানে বেশিরভাগই হচ্ছে আম্মুর ড্রেস রয়েছে। তো এটা থেকে প্রথমে আমি মাপটা নিয়ে নিচ্ছি। মাপ নেওয়ার পর প্রথমে আমি রেড কালারের যে গজ কাপড়টা রয়েছে সেটা কাটিং করব। এই গজ কাপড়টার দাম হচ্ছে প্রতি গজ একশো পঞ্চাশ টাকা করে রেখেছি। এটার মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর প্রিন্টের ছিল। তো এইটার সাথে আমি সেম প্রিন্টের মধ্যে এটার প্যান্টের কাপড়টাও রেখেছি। তো প্রথমে আমি হচ্ছে উপরের গলার সাইডটার মাপটা নিয়ে নিচ্ছি, মানে মার্ক করে তারপরে হচ্ছে আমি কাটিংটা করব। কামিজের কাটিংটা একদমই ইজি আর স্টিচিংটাও কামিজের ক্ষেত্রে ইজি হয়। জাস্ট তিনটা জিনিস করলেই একটা কামিজের কাটিং হয়ে যায়। সেটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে লংটা মাপবো, লংটা রেখে জাস্ট বডির মধ্যে তিনটা মানে লম্বা বরাবর তিনটা মাপ দিলে একটা কামিজের কাটিং কমপ্লিট হয়ে যায়। আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন তিনটা দাগ দিয়ে আমি হচ্ছে জাস্ট বডির মাপগুলো বসিয়েছি। কাটিং ভিডিও এর আগেও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে আর আপনারা সেগুলো অনেক বেশি পছন্দ করেছেন, যার জন্য আজকে অনেক দিন পরে আরেকটা কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আমি। আর আমার কামিজের মেইন কাজটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, জাস্ট এখন আমি মার্ক করে এটাকে কাটিং করব। আমার কথা বলাটা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট ভিডিওতে আপনারা অন্তত এইটুকু বুঝতে পারবেন যে কামিজের কাটিং অনেক ইজি হয়। অন্ততপক্ষে আমাদের বাসায় যে ড্রেসগুলো আমরা পরি ওইগুলো হচ্ছে যদি নিজেরা কাটিংটা শিখে ফেলি তাহলে অনেকগুলো খরচ বাঁচে। বাহিরে এই টাইপের কামিজগুলো যদি আমরা বানাতে দেই তাহলে কমপক্ষে কামিজ আর প্যান্ট সহ তো পাঁচশো ছয়শো টাকা রাখেই কোনো রকম ডিজাইন ছাড়া। সো আমার প্রথম কামিজের কাটিংটা শেষ হয়ে গিয়েছে। আজকে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আমি কাটিং করব। আজকের ভিডিওর স্পেশাল পার্টটা হচ্ছে যে এই গজ কাপড়টা থেকে যে টুকরাগুলা থাকে ওই টুকরা কাপড়গুলা দিয়ে আজকে আমি অনেক সুন্দর একটা বাচ্চাদের ড্রেস মেকিং করব। একদম ডিটেলসে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, জাস্ট এই কাপড়টার টুকরা কাপড়গুলো দিয়ে। এটার জন্যই বলবো যে আজকের ভিডিওটা না টেনে আপনারা পুরাটাই দেখবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাবো আমি। যেহেতু আজকে বেশিরভাগই হচ্ছে আম্মুর ড্রেস, তো সেম ড্রেসটার মাপে আমি আরেকটা ড্রেস কাটিং করে নিয়েছি। এটা হচ্ছে একটা বড় সুবিধা একজনের তিন চারটা ড্রেস একসাথে কাটিং করার। সো একটা ড্রেস কাটিং করে বাকিগুলো সেম মাপের কাটিং করা যায়, একদম ইজি হয় আর সময়ও অনেকটা সেভ হয়। আর থার্ড যে ড্রেসটা আমি কাটিং করব এটাও আম্মুর, তবে এটা হচ্ছে যে রাউন্ড স্টাইলে হবে, যার জন্য এটা আমি আলাদা করে কাটিং করতে হচ্ছে। তিনটা ড্রেসেরই কিন্তু কাটিং শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে এখন জাস্ট স্লিভের পার্টটা বাকি আছে। আজকে ভিডিও লাস্টে একটা ডিজাইন দিয়ে ড্রেস বানিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। ওই ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। এই ডিজাইনটা আমি একদম আড়ঙ্গের একটা ড্রেস থেকে নিয়ে তারপরে হচ্ছে ওই ডিজাইনের ড্রেসটা বানিয়েছি, একদম লাস্টে আমি দেখাবো। সো স্লিভের পার্টের হচ্ছে আমার মার্ক করা হয়ে গিয়েছে, এখন কাটিং করব। এরপরে জাস্ট আমাকে হচ্ছে গলার যে পার্টটা রয়েছে ওইটা বাকি আছে, ওইটা আমি সবসময় স্টিচিংয়ের আগেই কেটে থাকি সব সব ড্রেসের ক্ষেত্রেই। এখন আমি এইটার উপরে বাকি স্লিভের পার্টটুকু বসিয়ে তিনটা ড্রেসেরই স্লিভের কাটিং করে নিব। এখন আসলাম আমি আমার বোনের ড্রেসের কাটিং করতে। এগুলো হচ্ছে আমার বোনের ড্রেস। এগুলো হচ্ছে জয়পুরি গজ কাপড়। এগুলার হচ্ছে গজ রেখেছে, প্রতি গজ দুইশো টাকা করে রেখেছে। অলরেডি এগুলার স্টিচিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলোর মধ্যে আমি লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করেছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখন আমি এগুলো স্লিভের পার্টটা কাটিং করব। স্লিভের পার্টটা বাকি ছিল। আমি একটু আপনাদেরকে ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর কিন্তু লেস দিয়ে আমি অনেক সুন্দর করে ডিজাইন করেছি। আর এই হোয়াইট কালার ড্রেসটা বেশি সুন্দর হয়েছে, সামনে থেকে দেখতে এটা আরো বেশি সুন্দর লাগে। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু সেম প্রিন্টের মধ্যে। হোয়াইট কালার যেটা আপনারা দেখতেছেন এটার মধ্যে আমি দুই রকমের লেস দিয়ে ডিজাইনটা করেছি। আর দ্বিতীয় যে ড্রেসটা রয়েছে ওইটার ওইটাও আমি দেখাই দিচ্ছি, ওইটার ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে। জয়পুরি গজ কাপড়গুলো আসলে লেস দিয়ে ডিজাইন করে বানালে অনেক সুন্দর লাগে। এটার মধ্যে আমি এক রকমের সিম্পল ডিজাইনের মধ্যে বানিয়েছি।
এই দুইটা ড্রেসেরই স্লিভের পার্টটা বাকি ছিল। জয়পুরি গজ কাপড় আমি আরও অনেক কিনেছি এবং কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তবে কাটিং ভিডিওগুলো খুব অল্পই শেয়ার করা হয়। জাস্ট একটা Daily vlog হিসেবে আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি আপনারা এগুলো শিখতে চান, একটা কামিজ কাটিং অথবা অন্যান্য কিছু, তো এইগুলো যদি শিখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি একদম ডিটেলসে সুন্দর করে ভিডিও করব। যেহেতু আমি জাস্ট এমনিতেই ভিডিও করি as a regular vlog video, যার জন্য হচ্ছে এত সুন্দরভাবে বা ডিটেলসে দেখানো হয় না, তাও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। সো এই ড্রেসগুলো আমার কাটিং হয়েছে, আরও বাকি আছে, সেগুলো আজকে আর কাটবো না, অন্যদিন দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো একটা ড্রেসের ডিজাইন আমি একদম লাস্টে দেখাবো, যেটা কিনা বলেছি ওটা এখনও কিন্তু দেখানো বাকি আছে। আর যেহেতু একই বাচ্চার ড্রেস বারবার বানানো হয়, তাই হচ্ছে আম্মু এইভাবে আগে থেকে কেটে রেখেছে বক্রমের মধ্যে, তো ওইটা বসিয়ে আমরা এই ড্রেসগুলো কাটিং করে থাকি। এই ফুল ফ্রকের ডিজাইনটা কিন্তু টুকরা কাপড় থেকে বানানো হয়েছে। এর আগে আপনাদের সাথে টুকরা কাপড় থেকে বানানো আরো চার পাঁচটার মতো ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একদম কাটিং স্টিচিং সহ। সেই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এটা হচ্ছে আজকে আরেকটা ভিডিও, যদিও এটাতে হচ্ছে বাচ্চাদের ড্রেস কম, যাই হোক, আপনারা যদি এই ড্রেসগুলোর কাটিং ভিডিওগুলো এবং স্টিচিং ভিডিও ডিটেলসে চান তাহলে আমাকে বলতে পারেন। যদি শিখতে চান তাহলে আমি ওইভাবেই হচ্ছে ভিডিও করব, কারণ যদি শেখার ক্ষেত্রে ভিডিও করতে হয় তখন ক্যামেরাটা আরও উপরে সেট করতে হয়, যেহেতু অনেক লং ড্রেসগুলো হয়ে থাকে, আর সেক্ষেত্রে ভিডিও অ্যাঙ্গেলও চেঞ্জ করতে হয়, সব কিছুই চেঞ্জ করতে হবে। যাই হোক, আমি ভেবেছি এটার ফ্রন্ট সাইডে ঠিক এইভাবে ডিজাইনটা করব, কিন্তু পরে আবার ভাবলাম যে না, এইভাবে ডিজাইন না করে নর্মাল রাখি। যদি বাসায় লেস থাকতো তাহলে লেস দিয়ে ডিজাইন করতাম। আর বাচ্চাদের ড্রেসগুলোতে বেশিরভাগ টাইমই আমি লেস দিয়ে ডিজাইন করে থাকি। যাই হোক, ফ্রন্ট ব্যাক দুইটা অ্যাটাচ করে তারপরে হচ্ছে নিচের পার্টটা আমি করব। দেখেন যতগুলো টুকরা কাপড় ছিল সবগুলাকে এভাবে লম্বা করে আমি স্টিচিং করে নিয়েছি, কারণ এটা হচ্ছে যে ফ্রক স্টাইলে হবে, দুই ধাপের করব, দুই পার্ট বলতে পারেন, দুই পার্টের করব। সো দুই পার্টের জন্য আমি হচ্ছে যে এইভাবে লম্বা করে এগুলোকে স্টিচ করে নিয়েছি। যেহেতু দুই পার্টের হবে, প্রথম পার্টটা একটু লং হবে, দ্বিতীয় পার্টটা প্রথমটা থেকেও একটু ছোট রাখবো। আমি বলতে চাচ্ছি যে প্রথম পার্টটা যদি পাঁচ ইঞ্চি রাখি তাহলে দ্বিতীয় পার্টটা তিন ইঞ্চি হবে লং। আপনারা যখন ফুল ফ্রকটার ডিজাইন দেখবেন তখন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভের পার্ট। এই স্লিভের পার্টটা একদম ইজি, বাচ্চাদের ড্রেসে সবসময় এই টাইপের স্লিভ দিলে বেশি ভালো লাগে। মেগি হাতা বা আরও অনেক রকমের আছে যেগুলো হচ্ছে বাচ্চাদের ড্রেসের মধ্যে দেয়া হয়। তো এখন হচ্ছে যে আমি স্লিভের পার্টটা স্টিচ করব, মাঝখান বরাবর জাস্ট দুইটা কুচি হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আমি জানি না আমার কথা আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, বাট স্টিচিং ভিডিও নিয়ে আসলে কতটুকু কি বলতে হবে আমি নিজেও জানি না, কারণ খুব কমই এই টাইপের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। বেশিরভাগ হচ্ছে শপিং ব্লগ অথবা পেন্টিং রিলেটেড ভিডিও শেয়ার করে থাকি আমি। আমার সেলাই শেখার একটাই উদ্দেশ্য ছিল যে বাসায় অন্তত যে ড্রেসগুলো আমরা পরি ওগুলো যাতে আমি নিজেই বানাতে পারি, কারণ বাসায় আমরা খুবই সিম্পল ড্রেসগুলোই পরি সুতির মধ্যে, যেগুলো বাইরে টেইলরের কাছে যদি বানাতে দেই তাহলে অনেক বেশি মজুরি রাখে। খুব সিম্পল ডিজাইন হলেও অনেক বেশি মজুরি রাখে। এখন মাঝে মাঝে অনেক ড্রেস নিজে বানাই যেগুলো অনেক গর্জিয়াস হয়, তো ভালো লাগে আসলে। নিজে ডিজাইন করে একটা ড্রেস বানালে সেটা পরতে যে এত ভালো লাগে, যখন সবাই প্রশংসা করে তখন তো আরও ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে ফ্রকের যে কুচি কুচি করে আমি হচ্ছে এগুলোকে স্টিচ করে নিচ্ছি। দেখেন টুকরা কাপড়টা কত লম্বা হয়েছে। এগুলোকে যখন আমি হচ্ছে স্টিচ করব এগুলো কিছুই থাকবে না, একটা টুকরা কাপড়ও থাকবে না।
সো এটাই হচ্ছে সেই ফ্রকটা যেটা আমি এতক্ষণ ধরে বানাচ্ছিলাম। লেস দিয়ে যদি ডিজাইন করতাম তাহলে অনেক সুন্দর লাগতো। সো এই ফ্রকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা, এটাও একটা টুকরা কাপড় থেকে বানাইছিলাম। আর এটার পরে হচ্ছে থার্ড হচ্ছে এই ফ্রকটা, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তিনটা ফ্রকই অনেক অনেক সুন্দর। আরেকটা আছে, ওটার মধ্যে আমি লেস দিয়ে সুন্দর করে বানিয়েছি, এটাও অনেক সুন্দর। তো এই টাইপের হচ্ছে ফ্রকগুলো বানাতে অনেক ভালো লাগে, টাইমও কম লাগে। আর এখন আমি আপনাদেরকে ওই ড্রেসটা দেখাই যেটা আমি দেখাবো বলেছিলাম। এটা হচ্ছে যে অনেক সুন্দর, এই ডিজাইনটা আমি হচ্ছে আড়ং থেকে নিয়েছি, আড়ংয়ের একটা ড্রেস থেকে নিয়ে এই এই ডিজাইনটা হচ্ছে যে আমি করেছি। এটা ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, ফ্রন্ট সাইডের ডিজাইনটাও সুন্দর। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।